এই কাশেন কে মিয়া, কাশ দিয়ে শুরু করছেন। আমরা এই যে দেখেন, আমরা কিন্তু এখন ওয়াদি ব্রিলের একদম শেষ বাড়িটাতে আসছি। খুব সুন্দর একটি জায়গা, আর যদিও আসতে অনেক অনেক কষ্ট হয়েছে। আমি বাড়িটা দেখাই, যদিও বাড়ি দেখানোর একটা নিয়ম নেই, কারণ সৌদিদের বাড়ি দেখাইতে গেলে একটু সমস্যা হয়। তারপর আপনাদেরকে দেখাই যে এই গ্রাম অঞ্চলের বাড়িগুলো কেমন। এরা বিশেষ করে কিন্তু এই সমস্ত এলাকাতে ছাগল পালন করে, তাদের প্রধান কাজই হইতেছে এটা। এই যে দেখেন, ওই যে মরে আরেকজনে মরে। এই যে দেখেন, এই হচ্ছে তাদের বাড়িগুলো, বুঝছেন? কেউ দেখলে সমস্যা। তা আরেকটা দেখেন, আরেকটা বাড়ি এই শেষ ইয়াতে, এই যে বাড়ি দেখেন এখানে, দেখছেন বাড়িগুলো কেমন। প্রতিটা বাড়ির উপরে কিন্তু সেই বাংলাদেশের মতো টিন দেওয়া, ঢালাই করা বাড়ি কিন্তু এখানে নাই। বিল্ডিং তেমন বিল্ডিং নাই, ওয়াল আছে আপনার টিন সেট বিল্ডিং আর কি যেটা বলে, উপরে সব টিন দেওয়া। তবে এসি আছে সবার বাড়িতেই। তবে এই যে দেখেন ছাগল পালন করে যে, এই দেখছেন। আর এই যে আমরা দাঁড়ায় রয়েছি দেখেন, এই রাস্তা দিয়ে আমরা আসছি।
নেট নাই।
এখানে না আছে নেটওয়ার্ক না কোনো কিছু, খুব কষ্টে জীবনযাপন। আচ্ছা যাক, যারা আছে তারা তো থাকতে থাকতে অভ্যস্ত। আর তারা এখান থেকে নিমরা যাইতে কিন্তু অনেক অনেক সময় লাগে। এই যে দেখেন একটা বাগান, আমের বাগান আছে, সাথে আরো খেজুর বাগান, সব কিছু মিলে কিন্তু। তা আমরা বিশেষ করে এই যে এই বাড়িটাতে আসছি, এই বাড়ি থেকে আমরা একটা সোফার মাগাজ নেব। আমরা যেই জায়গা থেকে ফেরত যাইতেছি, এটা কি গহীন জঙ্গল বলবো না গহীন গ্রাম বলবো না গহীন পাহাড়ের গুহা বলবো?
গ্রাম বলতে পারেন।
যাই হোক, এমন একটা জায়গাতে ফিরে যাইতেছি, আশেপাশে কিছুই নাই, আর এই এলাকার মধ্যে মানুষজনের বসবাসও তেমন নাই। তবে পাহাড়ের কি বলবো, পাহাড়ের ফাঁকে ফাঁকে অনেক দূরে কিন্তু আমাদের আসতে হয়েছে, যেখানে রাস্তাও নাই, এখানে অন্য কোনো মানুষের চলাফেরা নাই, শুধু এই দুই একটা বাড়ি যারা আছে তারাই কিন্তু চলাফেরা করে। চলেন বাইরের দৃশ্যটা দেখাই, আপনারা দেখবেন, ভালো লাগবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। চলেন দেখতে থাকুন।
আরো আছে ভাই বাড়ি, ওই যে রাস্তা গেছে, আরো আছে, এই দেখছেন এই যে রাস্তা, ওই দেন এদিকে গেছে চিপা চিপা, মানে এই বাড়ি পার হওয়ার বাড়ি আছে। হ্যাঁ এটি তো কইতেছি।